কপাল দুর্ভাগ্য যে মানুষেরা সামনাসামনি অপমান করে, অপদস্থ করে, কটাক্ষ করে কথা বলে, ওই মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন হতভাগা বলেছেন, দুর্ভাগা বলেছেন। এজন্য সামনাসামনি কটাক্ষ করা যাবে না। 3 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা কাজ করতে নিষেধ করেছেন, ওয়ালা তানাবাযু বিল আলকাবি বিসাল ইসমুল ফুসুক বা'দাল ঈমান। আরেকটা কাজ হলো তোমরা একে অপরকে তাদের মন্দ নাম ধরে ডাকাডাকি করবে না। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদের জন্য তিনটা কাজকে হারাম করেছেন, তিনটা কাজকে নিষেধ করেছেন। এই তিনটা কাজ অত্যন্ত জঘন্যতম কাজ। সমাজের ভিতরে মারামারি, হানাহানি, কাটাকাটি, রক্তপাত, ঝগড়া, বিভেদ, দলে দলে মারামারি, জনে জনে মারামারি, হিংসা বিদ্বেষের সূচনা এই জায়গাগুলো থেকে হয়। এজন্য উম্মত ঐক্যবদ্ধ হতে হবে, বিনয়ী হতে হবে, সহনশীল হতে হবে, পরম সহিষ্ণু হতে হবে। কারো ব্যাপারে কোন রকমের কুৎসা করা যাবে না, কাউকে কটাক্ষ করে কথা বলা যাবে না, কাউকে তার কোনো মন্দ নাম ধরে ডাকা যাবে না। তিনটা কাজকে নিষেধ করেছেন। এই তিনটা কাজকে আমরা করব। ছাত্র ভাইরা শুনেন, এদিকে তাকান। আল্লাহ তাআলা কি নিষেধ করছেন? বিদ্রুপ করা যাবে না। বলেন, বিদ্রুপ করা যাবে না। আরেকটা হচ্ছে সামনাসামনি কটাক্ষ করে কথা বলা যাবে না, অপমান করা যাবে না। আরেকটা হচ্ছে মন্দ নাম ধরে ডাকা যাবে না। ও প্রিয় ভাই আমার, আল্লাহ রাব্বুল আলামিন উম্মতকে জানিয়ে দিলেন, শোনো, এই আয়াত নাজিল হওয়ার পূর্বে তোমরা যারা এই কাজগুলো করেছ, আজকের এই কথাগুলো শোনার আগ মুহূর্ত পর্যন্ত তোমরা যারা এই কাজগুলো করেছ তাদের জন্য একটা সুযোগ আছে। সুযোগটা কি? ওয়ামান লাম ইয়াতুব, এই কাজগুলো যারা ইতিপূর্বে করেছে এবং আয়াত নাজিল হওয়ার পরে তারা যখন জানলো, ফাউলাইকা হুমুয যালিমুন, যদি এইটা জানার পরে তারা তওবা না করে তাহলে তারা হচ্ছে জালেম। এই জায়গাটাও আল্লাহ তাআলা তওবার কথা বলেছেন, ইস্তেগফারের কথা বলেছেন। গুনাহ করার পরে, গুনাহ হয়ে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন উম্মতকে ফিরে আসার সুযোগ দিয়েছেন। যদি তারা তওবা না করে তাহলে জালেম। বলেন কি? গুনাহ করার পরে তওবার সুযোগ আছে। তওবার সুযোগ থাকার পরে যখন গুনাহ করার পরে তওবা করলো না, তাহলে আল্লাহ তাআলার ভাষায় সে হচ্ছে জালেম।
হাদিসের মধ্যে আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করে, ইস্তেগফার করে, গুনাহ করার পরে আল্লাহ তাআলার কাছে আবার তওবা করে, ইস্তেগফার করে, ওই বান্দাকে আল্লাহ তাআলা অত্যন্ত বেশি মহব্বত আর ভালোবাসেন। সুবহানাল্লাহ। গুনাহ হয়ে গিয়েছে, আমাদেরকে তওবা করতে হবে। ও প্রিয় ভাই আমার, সামনে রমজান, রমজান মাস খুবই গুরুত্বপূর্ণ মাস। হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যে ব্যক্তি রমজান মাসটা পেল, রমজান মাস পাওয়ার পরে যেই ব্যক্তি নিজের গুনাহকে মাফ করাতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যায়। জিবরাইল আমিন এসে রাসূলকে কানে কানে এই কথা বলেছেন, রাসূল এই দোয়াটাকে কবুল হওয়ার জন্য আমিন বলেছেন। সুতরাং রমজান একদিন পরেই শুরু হতে যাচ্ছে। আমাদের জীবনে কিন্তু সমস্ত গুনাহের মাফ করানোর একটা সুবর্ণ এবং বিশাল সুযোগ। এই সুযোগটা কাজে লাগাতে হবে ইনশাআল্লাহ। এই সুযোগটাকে কাজে লাগাতে হবে। সকল প্রকার হিংসা, বিদ্বেষ, মারামারি, কাটাকাটি, হানাহানি, রক্তপাত, ঝগড়া, বিবাদ সব কিছু ভুলে গিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদেরকে এই সুন্দর দেশটাকে সাজাতে হবে। প্রিয় ভাই আমার, যে শব্দটা দিয়ে আল্লাহ তার রোজাকে ফরজ করেছেন, সেই একই শব্দ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী হওয়ার কথাও বলেছেন। কুতিবা শব্দ দিয়ে রোজাকে ফরজ করেছেন উম্মতের জন্য, আবার এই কুতিবা শব্দ দিয়েই আল্লাহ তাআলার রাহে কিতালকে ফরজ করেছেন। সুবহানাল্লাহ। ও প্রিয় ভাই আমার শুনেন, এই দুইটার সাথে কি সুন্দর একটা যোগসূত্রতা আমি খুঁজে পেয়েছি। রমজান মাসে ইসলামের ইতিহাসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিহাসে দ্বীনকে বিজয়ের জন্য সাহাবায়ে কেরামগণ সশস্ত্র যেই যুদ্ধ করেছেন, জিহাদ করেছেন, সেটাও কিন্তু রমজান মাসেই হয়েছে, বদরের যুদ্ধ। কুতিবা আলাইকুমুস সিয়াম, আবার আল্লাহ তাআলা কুতিবা আলাইকুমুল কিতাল বলেছেন। সুতরাং যেখানেই অন্যায় হবে সেখানেই প্রতিবাদ হবে, ঠিক না বলেন? যেখানে অন্যায় হবে সেখানেই প্রতিবাদ হবে। যারা কুৎসা করবে আমরা দিল থেকে তাদেরকে ঘৃণা করি।
যারা মানুষকে হেয় প্রতিপন্ন করে আমরা দিল থেকে তাদেরকে ঘৃণা করি আর তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করুন, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুন, আল্লাহুম্মা আমিন। এই কাজগুলো আমরা করব না। সূরা হুজুরাতের 11 নম্বর আয়াতে আল্লাহ তাআলা তিনটা কাজকে নিষেধ করেছেন, 12 নম্বর আয়াতেও আল্লাহ তাআলা তিনটা কাজকে নিষেধ করেছেন। অপ্রিয় ভাই ও দোস্ত বুজুর্গ, সমাজের মধ্যে যত রকমের শত্রুতা আছে, এই শত্রুতার সূত্রপাত হচ্ছে একজন আরেকজনকে হেয় করা। সমাজের মধ্যে যত ধরনের বিভেদ আছে, সমস্ত রকমের বিপদের কেন্দ্রবিন্দু হচ্ছে নিজের গোত্রকে অন্যের গোত্রের চাইতে দামি মনে করা। অথচ আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি যত বেশি বিনয়ী, যেই ব্যক্তি নিজেকে যত বেশি নিচু করতে পারে, আল্লাহ তাআলা তাকে তত বেশি উঁচু করে দেন। সুবহানাল্লাহ। মান তাওয়াযা লিল্লাহ রাফাআহুল্লাহ। যেই ব্যক্তি নিজেকে যত নিচু করতে পারে, আল্লাহ তাআলা তার মর্যাদা তত সমুন্নত করে দেন। যে গোত্র নিজের গোত্রকে যত বিনয় করতে পারবে, নিচু করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের তত বেশি সম্মানিত করবেন আর সমুন্নত করবেন, মর্যাদায় পর্যবসিত করবেন। অপ্রিয় ভাই ও দোস্ত বুজুর্গ, এজন্য সব সময় আমাদেরকে বিনয়ী হতে হবে, পরম সহিষ্ণু হতে হবে, দিলের ভিতরে মহাব্বত আর ভালোবাসা নিয়ে বলে বলে মানুষদের কাছে গিয়ে দিনের সঠিক দাওয়াতগুলোকে পৌঁছে দিতে হবে, ঠিক না? অপ্রিয় ভাই ও দোস্ত বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা হুজুরাতের 12 নম্বর আয়াতের মধ্যেও তিনটা কাজকে নিষেধ করেছেন। আল্লাহ তাআলা প্রথমে বলতেছেন, ইজতানিবু কাসীরাম মিনায-যন্ন ইন্না বা'দায-যন্নি ইসমুন। হো ঈমানদারেরা শোনো, তোমরা অধিক পরিমাণে মন্দ ধারণা করা থেকে বিরত থাকো। অধিক পরিমাণ ধারণা করা থেকে বিরত থাকতে বলেছেন। একজন মানুষকে দেখলেই একটা কিছু মনে করা, তার বিরুদ্ধে একটা কমেন্ট করা, এটাকে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। কেন বলতেছেন? অধিকাংশ ধারণা হচ্ছে গুনাহ, সকল প্রকার ধারণা নয়, সকল প্রকারের মন্দ ধারণা থেকে আমাদেরকে হেফাজতে থাকতে হবে। দিলের মধ্যে কোনো ধরনের খারাপ ধারণা বাসা বাঁধতে দেওয়া যাবে না। ভালো ধারণা করতে পারেন, ভালো কোন মানুষের ব্যাপারে, মুসলমানের ব্যাপারে উত্তম ধারণা করাটা মুস্তাহাব। এটা যদি আপনি করেন তাহলে আপনি একটা নেকি পাবেন। এজন্য সবসময় দিলের মধ্যে ভালো চিন্তা রাখতে হবে, সকল প্রকারের মন্দ চিন্তা দূর করতে হবে। করা যাবে এটা? ও প্রিয় ভাই ও দোস্ত বুজুর্গ, এই আয়াতের তাফসীরের মধ্যে মুফতি মোহাম্মদ শফি রাহিমাহুল্লাহ বিশদ তাফসীর এনেছেন, ক্লাসিফিকেশন বলেছেন। সংক্ষিপ্ত পরিসরে এই ছয়টা কাজের কথা বলেই আমি শেষ করে দিব। বলতেছেন যে অধিকাংশ গুনাহ হচ্ছে মারাত্মক গুনাহ, অধিকাংশ মন্দ ধারণা মারাত্মক গুনাহ। ওয়ালা তাজাসসাসু, এরপরে বলতেছেন তোমরা খুঁচিয়ে খুঁচিয়ে কারো দোষ অন্বেষণ করবে না, কারো দোষ খোঁজা যাবে না। কিছু মানুষ এরকম আছে খালি দোষ তালাশ করে, করে না? দোষ তালাশ করা যাবে না। এরপরে ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, একে অপরের গীবত করা যাবে না, পরনিন্দা দোষ চর্চা করা যাবে না। এই ছয়টা কাজ সমাজের মধ্যে সবচেয়ে বেশি সয়লাব। আল্লাহ তাআলা এগুলোকে হারাম করেছেন। গীবত করা যাবে না। গীবতের গুনাহ সম্পর্কে তো মারাত্মক ঘোষণা দিয়েছেন আল্লাহ তাআলা, বলতেছেন আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, তোমাদের মধ্যে এমন কেউ কি আছো, এমন কেউ তোমাদের মধ্যে আছো কি যে তোমার মৃত ভাইয়ের গোশত খাওয়াটাকে তুমি তোমার জন্য পছন্দ করো? এমন কেউ আছো? আল্লাহ বলতেছেন না, আমি জানি, ফাকারিহতুমু, অবশ্যই তোমরা এটাকে ঘৃণা করো। আল্লাহ তাআলা বুঝাতে যাচ্ছেন, বান্দা শোনো, তোমার মৃত ভাইয়ের গোশতকে খাওয়াটা তুমি যেরকম নিজের জন্য অপছন্দনীয় মনে করো, এই নিজের মৃত ভাইয়ের গোশত খাওয়ার চাইতে জঘন্যতম অপরাধ, নিন্দনীয় কাজ হচ্ছে পরনিন্দা গীবত, এর চাইতেও নিকৃষ্ট। সুতরাং এই কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এবং এই ছয়টা কাজের মূল কেন্দ্রবিন্দু হচ্ছে মন্দ ধারণা করা। মন্দ ধারণা থেকেই এগুলো সব উদ্ভাবিত হয়। এজন্য এই কাজটা থেকে আমাদের সব সময় দিলকে পবিত্র রাখতে হবে। ও প্রিয় ভাই ও দোস্ত বুজুর্গ, আপনি যদি নিজের দিলকে মন্দ ধারণা থেকে সব সময় পবিত্র রাখতে চান, তাহলে সব সময় ওই কাজটা আমাদের করতে হবে, ফাসাব্বিহ বিহামদি রাব্বিক, সব সময় আল্লাহ তাআলার তাসবিহ পড়তে হবে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই যে তাসবিহগুলো আছে, এই তাসবিহগুলো যদি আমার ঠোঁটের মধ্যে সব সময় চলে আসে, আর দিলের মধ্যে যদি সব সময় এই চিন্তা আসে আল্লাহ তাআলা পবিত্র, আল্লাহ তাআলার প্রশংসা, তিনি সর্বোত্তম প্রশংসা পাওয়ার একমাত্র উপযুক্ত সত্তা, তিনি সবচাইতে বড়, এই কথাগুলো, এই চিন্তাগুলো যখন দিলের মধ্যে আসবে, তখন আমার দিল সকল প্রকারের গুনাহ এবং মন্দ ধারণা থেকে পবিত্র থাকবে। এজন্য সব সময় আমাদেরকে আল্লাহ তাআলার তাসবিহ পড়তে হবে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, আল্লাহ তাআলার কাছে এই তাসবিহগুলো এত গুরুত্বপূর্ণ, এত মূল্যবান। যখন কোন বান্দা তাসবিহ পড়ে, আলহামদুলিল্লাহ পড়ে, এই আলহামদুলিল্লাহর বদৌলতে তামলাউল মিজান, আল্লাহ তাআলা মিজানের পাল্লাটাকে ভারী করে দিবেন। সুবহানাল্লাহ, মিজানের পাল্লাকে ভারী করে দিবেন। হাদিসের মধ্যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মাইয়াযমান লিল আজওয়াফান আযমান লাহুল জান্নাহ, যেই ব্যক্তি দুইটা গর্তের জিম্মাদার নিয়ে নেয়, জবান এবং লজ্জাস্থানের জিম্মাদার হয়ে যায়, আমি আল্লাহ তাআলার রাসূল ঘোষণা দিলাম তার জান্নাতের জিম্মাদারি আমি নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। ও প্রিয় ভাই ও দোস্ত বুজুর্গ, দিলের মধ্যে মন্দ ধারণা আপনার যখন বাসা বেঁধে গেল, আপনার এই মুখ দিয়েই তো আপনার কুৎসা করবেন, মুখ দিয়েই আপনি গীবত করবেন, এই জবান দিয়ে আপনি অপর ভাইকে মন্দ নামে ডাকবেন, অপর ভাইকে এই জবান দিয়ে সামনাসামনি কটাক্ষ করে অপমানিত করে আপনি আল্লাহর ঘোষণা অনুযায়ী নিকৃষ্ট বান্দা হয়ে যাবেন। এজন্য দিলকে সব সময় খারাপ ধারণা থেকে পুত পবিত্র রাখার জন্য উম্মত সব সময় আল্লাহ তাআলার জিকিরে মগ্ন হয়ে যাও। সকাল সন্ধ্যা আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে যে দোয়া শিখিয়েছেন সেই দোয়াগুলো করো। সকাল সন্ধ্যা সূরা হাশরের তেলাওয়াত করো, সকালে ইয়াসিনের তেলাওয়াত তোমরা করো, ঘরে ঘরে সূরা ইয়াসিনের তেলাওয়াত হবে, ছেলে তেলাওয়াত করবে, বাবা তেলাওয়াত করবে, মা তেলাওয়াত করবে। অপ্রিয় ভাই ও দোস্ত বুজুর্গ, এরপরে মাগরিবের নামাজ আদায় করে সূরা হাশর পড়ো, সূরা ওয়াকিয়া পড়ো, এশার নামাজ।
আদায় করার পরে সূরা মুলকের তেলাওয়াত তোমরা করবে। এই তেলাওয়াত, এই আমল, তাসবিহ যদি জারি হয়ে যায়, তাসবিহে ফাতেমি তোমরা পড়বে। নামাজের পরে সুবহানাল্লাহ পড়বে, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তাসবিহগুলো তোমরা পড়বে। ক্ষেতের মধ্যে তুমি কাজ করতে গিয়েছো, সেখানে গিয়েও আল্লাহ তাআলার বড়াই বড়ত্বের কথা তুমি ঘোষণা দিবে, আল্লাহু আকবার মনে মনে পড়তে থাকবে। যখন তোমার এই গোটা 24 ঘন্টা জিকিরের মধ্যে তোমার জবানটাকে জিকির দিয়া তুমি পরিপূর্ণ করে দিতে পারবে, তখন তোমার দিল থেকে সকল প্রকার মন্দ ধারণা চলে যাবে, গুনাহের প্রবণতা দিল থেকে দূর হবে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আশ-শাইতানু জাথিমুন আলা কলবি ইবনি আদম। বনি আদমের কলবের ভিতরে শয়তান জোকের মতো লেগে থাকে। ফাইদা যুকিরাল্লাহ খালাসা ওয়া ইদা গাফালা ওয়াসওয়াস। যখন আল্লাহ তাআলার জিকির করে শয়তান দূরে যায়, জিকির থেকে গাফেল হলে শয়তান কাছে আসে। ও প্রিয় ভাই ও দোস্ত, এই যে কাজগুলার ছয়টা মারাত্মক গুনাহের কথা আল্লাহ তাআলা উম্মতকে জানিয়েছেন, এই ছয়টা মারাত্মক গুনাহ, এই গুনাহগুলো থেকে বিরত থাকা তখনই সম্ভব যখন আপনি আর আমি শয়তান থেকে বিরত থাকতে পারবো, দূরে থাকতে পারবো। আর শয়তান থেকে দূরে থাকা, শয়তান থেকে হেফাজতে থাকার এক নাম্বার হাতিয়ার হচ্ছে জিকিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় ভাই দোস্ত, এই ছয়টা মারাত্মক গুনাহ থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমার কথার ভুল ভ্রান্তিগুলোকে মাফ করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো কাজগুলো করার তৌফিক দান করুন। রমজান মাসে বেশি থেকে বেশি নফল ইবাদত করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।